Good morning from Nisarga river valley and pod house. তো দেখতে পাচ্ছেন সকালবেলার ভিউ, বাইরে হালকা বৃষ্টি হচ্ছে, সামনের ভিউটুকু দেখতে পাচ্ছেন। সকালবেলা পড হাউস থেকে এরকম একটি প্রশান্তিমূলক ভিউ দেখতে পাবেন। আর এখন বৃষ্টি হচ্ছে, পরিবেশে আলাদা একটা বৈচিত্র্য। শীতের শুরুর দিকে এই বৃষ্টি হয়তো শীতকে আরও বাড়িয়ে দেবে শীঘ্রই। সব কিছুর একটা কম্বিনেশন, যেটা যারা প্রকৃতি লাভার তাদের জন্য perfect place to explore and enjoy. So I really love this environment. I hope যে বৃষ্টি শীঘ্রই থেমে যাবে, কারণ আমাদের আদার যেই অ্যাক্টিভিটিসগুলো বৃষ্টি থাকলে সেগুলো করা কঠিন হয়ে পড়বে। দেখতে পাচ্ছেন পড হাউসের ভিউ, মনোরম দৃশ্য। এখানে কায়াকিংয়ের ব্যবস্থা আছে, বোট রাইডিংয়ের ব্যবস্থা আছে, টেন্টেও থাকার ব্যবস্থা আছে।
সুন্দর না সকালটা?
খুবই চমৎকার
একটা স্নিগ্ধ বাতাস, তারপরে হচ্ছে যে হালকা মৃদু বৃষ্টি, শীতের শুরু সকাল। আর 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 হচ্ছে এই কাপ্তাই লেকের সবুজ পাহাড় আর নীলাভ জল।
ঐতিহাসিক সকাল, মনে রাখার মতো সকাল। রাইট, আমি খুবই এনজয় করতেছি। এখানে অনেক কিছু কম্বিনেশন, পাহাড় আছে, লেক আছে, প্রকৃতির যে আরও যে উপাদানগুলো সেগুলোরও উপস্থিতি এখানে আছে। আর সকালবেলা হালকা ঝিরিঝিরি বৃষ্টি এটার বৈচিত্র্য আরও বাড়িয়ে দিয়েছে। আমরা বলতে পারি নভেম্বর রেইন, শীতের শুরুর দিকের বৃষ্টি, যেটা বিলাসিতার বৃষ্টি বলা চলে। বর্ষার সময় ন্যাচারাল বৃষ্টি হয়, সেটা এক্সপেক্টেড, কিন্তু এইটা কিন্তু এক্সপেক্টেড না। সো এই সময় যে বৃষ্টিটা, এটা কাইন্ড অফ না চাইতে পেয়ে যাওয়া।
হ্যাঁ, সেটাই। হ্যাঁ, আমার কিন্তু হালকা হালকা ঠান্ডা লাগতেছে।
মাছ পাচ্ছেন?
মাছ তো জাল বসে এখন
স্থানীয় এক ভাই নৌকায় চড়ে মাছ ধরার চেষ্টা করছেন। উনি মাছ ধরার যত আয়োজন সেগুলো নিয়ে ব্যস্ত, সেই কার্যক্রমে দেখার চেষ্টা করছি। এরকম সুন্দর মাচায় বসে প্রকৃতির সৌন্দর্য অবলোকন করার যে সৌভাগ্য আপনার এখানে হবে, সেটা খুব কম জায়গায় আপনি পারবেন। নৈসর্গিক সৌন্দর্য, আমার খুব ইচ্ছে ওই পাড়টা গিয়ে পাহাড়ের সৌন্দর্য আরও কাছ থেকে উপলব্ধি করা। সকালবেলা হালকা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি প্রকৃতির যে সৌন্দর্য সেটাকে আরেকটি আলাদা রূপ দিয়েছে। এরকম পরিবেশে এসে আপনি যদি এখানে একান্তে প্রকৃতির সৌন্দর্য উপলব্ধি করেন এবং সময় কাটান। আসো আসো, এখানে আসলে ছাতা লাগবে না। যে এটি ওয়াও, মনোরম দৃশ্য।
ট্রেডমার্ক খ্যাত জায়গা, I love Rajasthali. Already আরও টুরিস্ট আছে এখানে।